আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ 470টি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ইনতা কয়েস অর্থ তুমি ভালো। আরবিতে হবে ইনতা কয়েস, বাংলা অর্থ তুমি ভালো। ইরজা অর্থ ফিরে আসা। আরবিতে হবে ইরজা, বাংলা অর্থ ফিরে আসা। মোকাইফ অর্থ এসি। আরবিতে হবে মোকাইফ, বাংলা অর্থ এসি। তাল্লাজা অর্থ ফ্রিজ। আরবিতে হবে তাল্লাজা, বাংলা অর্থ ফ্রিজ। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। ইনতা কয়েস অর্থ তুমি ভালো। ইরজা অর্থ ফিরে আসা। মোকাইফ অর্থ এসি। তাল্লাজা অর্থ ফ্রিজ। শামা অর্থ আকাশ। আরবিতে হবে শামা, বাংলা অর্থ আকাশ। জাবাল অর্থ পাহাড়। আরবিতে হবে জাবাল, বাংলা অর্থ পাহাড়। নার অর্থ আগুন। আরবিতে হবে নার, বাংলা অর্থ আগুন। হাওয়া অর্থ বাতাস। আরবিতে হবে হাওয়া, বাংলা অর্থ বাতাস। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। শামা অর্থ আকাশ। জাবাল অর্থ পাহাড়। নার অর্থ আগুন। হাওয়া অর্থ বাতাস। মালাবিস অর্থ পোশাক। আরবিতে হবে মালাবিস, বাংলা অর্থ পোশাক। হাদা অর্থ এটা। আরবিতে হবে হাদা, বাংলা অর্থ এটা। আসান অর্থ কারণ। আরবিতে হবে আসান, বাংলা অর্থ কারণ। দাউম অর্থ ডিউটি। আরবিতে হবে দাউম, বাংলা অর্থ ডিউটি। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। মালাবিস অর্থ কাপড়। হাদা অর্থ এটা। আসান অর্থ কারণ। দাউম অর্থ ডিউটি। হাবিবি অর্থ প্রিয়তমা। আরবিতে হবে হাবিবি, বাংলা অর্থ প্রিয়তমা। সুরা সুরা অর্থ জলদি জলদি। আরবিতে হবে সুরা সুরা, বাংলা অর্থ জলদি জলদি। মদিনা অর্থ শহর। আরবিতে হবে মদিনা, বাংলা অর্থ শহর। ফিলফিল হার অর্থ ঝালমরিচ। আরবিতে হবে ফিলফিল হার, বাংলা অর্থ ঝালমরিচ। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। হাবিবি অর্থ প্রিয়তমা। সুরা সুরা অর্থ জলদি জলদি। মদিনা অর্থ শহর। ফিলফিল হার অর্থ ঝালমরিচ। জাওয়াল অর্থ মোবাইল। আরবিতে হবে জাওয়াল, বাংলা অর্থ মোবাইল। ইত্তেফাক অর্থ চুক্তি। আরবিতে হবে ইত্তেফাক, বাংলা অর্থ চুক্তি। তলব অর্থ অর্ডার। আরবিতে হবে তলব, বাংলা অর্থ অর্ডার। কাবির অর্থ বড়। আরবিতে হবে কাবির, বাংলা অর্থ বড়।
সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। জাওয়াল অর্থ মোবাইল, ইত্তেফাক অর্থ চুক্তি, তলব অর্থ অর্ডার, কাবির অর্থ বড়। সাজার অর্থ গাছ, আরবিতে হবে সাজার, বাংলা অর্থ গাছ। হাদিগা অর্থ বাগান, আরবিতে হবে হাদিগা, বাংলা অর্থ বাগান। গুস অর্থ কাটা, আরবিতে হবে গুস, বাংলা অর্থ কাটা। আমেল অর্থ কর্মচারী, আরবিতে হবে আমেল, বাংলা অর্থ কর্মচারী। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। সাজার অর্থ গাছ, হাদিগা অর্থ বাগান, গুস অর্থ কাটা, আমেল অর্থ কর্মচারী। জেইন অর্থ ভালো, আরবিতে হবে জেইন, বাংলা অর্থ ভালো। মুজেইন অর্থ ভালো না, আরবিতে হবে মুজেইন, বাংলা অর্থ ভালো না। আখের অর্থ শেষ, আরবিতে হবে আখের, বাংলা অর্থ শেষ। আওয়াল অর্থ প্রথম, আরবিতে হবে আওয়াল, বাংলা অর্থ প্রথম। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। জেইন অর্থ ভালো, মুজেইন অর্থ ভালো না, আখের অর্থ শেষ, আওয়াল অর্থ প্রথম। উমর অর্থ বয়স, আরবিতে হবে উমর, বাংলা অর্থ বয়স। মৌত অর্থ মারা যাওয়া, আরবিতে হবে মৌত, বাংলা অর্থ মারা যাওয়া। কাম উমর অর্থ বয়স কত, আরবিতে হবে কাম উমর, বাংলা অর্থ বয়স কত। আসিফ অর্থ দুঃখিত, আরবিতে হবে আসিফ, বাংলা অর্থ দুঃখিত। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। উমর অর্থ বয়স, মৌত অর্থ মারা যাওয়া, কাম উমর অর্থ বয়স কত, আসিফ অর্থ দুঃখিত। আওয়ার অর্থ ব্যথা, আরবিতে হবে আওয়ার, বাংলা অর্থ ব্যথা। ইয়াদ অর্থ হাত, আরবিতে হবে ইয়াদ, বাংলা অর্থ হাত। রিজল অর্থ পা, আরবিতে হবে রিজল, বাংলা অর্থ পা। বতন অর্থ পেট, আরবিতে হবে বতন, বাংলা অর্থ পেট। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। আওয়ার অর্থ ব্যথা, ইয়াদ অর্থ হাত, রিজল অর্থ পা, বাতুন অর্থ পেট। তাবান অর্থ দুর্বল, আরবিতে হবে তাবান, বাংলা অর্থ দুর্বল। মারিদ অর্থ অসুস্থ, আরবিতে হবে মারিদ, বাংলা অর্থ অসুস্থ। হারারা অর্থ জ্বর, আরবিতে হবে হারারা, বাংলা অর্থ জ্বর। জিসম অর্থ শরীর, আরবিতে হবে জিসম, বাংলা অর্থ শরীর। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। তাবান অর্থ দুর্বল, মারিদ অর্থ অসুস্থ, হারারা অর্থ জ্বর, জিসম অর্থ শরীর।
মাতার অর্থ বৃষ্টি। আরবিতে হবে মাতার, বাংলা অর্থ বৃষ্টি। ইজি অর্থ আসা। আরবিতে হবে ইজি, বাংলা অর্থ আসা। ইমশি অর্থ হাঁটা। আরবিতে হবে ইমশি, বাংলা অর্থ হাঁটা। কানজুস অর্থ কৃপণ। আরবিতে হবে কানজুস, বাংলা অর্থ কৃপণ। সবগুলো শব্দ আরও একবার শিখে নি। মাতার অর্থ বৃষ্টি, ইজি অর্থ আসা, ইমশি অর্থ হাঁটা, কানজুস অর্থ কৃপণ। বাতাতুস অর্থ আলু। আরবিতে হবে বাতাতুস, বাংলা অর্থ আলু। দাইয়া অর্থ হারিয়ে যাওয়া। আরবিতে হবে দাইয়া, বাংলা অর্থ হারিয়ে যাওয়া। লেমন অর্থ লেবু। আরবিতে হবে লেমন, বাংলা অর্থ লেবু। পর্তুগাল অর্থ কমলা। আরবিতে হবে পর্তুগাল, বাংলা অর্থ কমলা। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। বাতাতুস অর্থ আলু, দাইয়া অর্থ হারিয়ে যাওয়া, লেমন অর্থ লেবু, পর্তুগাল অর্থ কমলা। সাহার অর্থ মাস। আরবিতে হবে সাহার, বাংলা অর্থ মাস। সানা অর্থ বছর। আরবিতে হবে সানা, বাংলা অর্থ বছর। আলিয়াউম অর্থ আজ। আরবিতে হবে আলিয়াউম, বাংলা অর্থ আজ। বোখরা অর্থ আগামীকাল। আরবিতে হবে বোখরা, বাংলা অর্থ আগামীকাল। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। সাহার অর্থ মাস, সানা অর্থ বছর, আলিয়াউম অর্থ আজ, বোখরা অর্থ আগামীকাল। তানিমাররা অর্থ আরেকবার। আরবিতে হবে তানিমাররা, বাংলা অর্থ আরেকবার। আসিফ অর্থ দুঃখিত। আরবিতে হবে আসিফ, বাংলা অর্থ দুঃখিত। মালিশ অর্থ মাফ করবেন। আরবিতে হবে মালিশ, বাংলা অর্থ মাফ করবেন। বাকালা অর্থ মুদি দোকান। আরবিতে হবে বাকালা, বাংলা অর্থ মুদি দোকান। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। তানিমাররা অর্থ আরেকবার, আসিফ অর্থ দুঃখিত, মালিশ অর্থ মাফ করবেন, বাকালা অর্থ মুদি দোকান। আবগা রাতিব অর্থ বেতন লাগবে। আরবিতে হবে আবগা রাতিব, বাংলা অর্থ বেতন লাগবে। জেদিত নফর অর্থ নতুন লোক। আরবিতে হবে জেদিত নফর, বাংলা অর্থ নতুন লোক। সাইয়ারা অর্থ গাড়ি। আরবিতে হবে সাইয়ারা, বাংলা অর্থ গাড়ি। সাইয়ারা গাছিল অর্থ গাড়ি ধৌত করা। আরবিতে হবে সাইয়ারা গাছিল, বাংলা অর্থ গাড়ি ধৌত করা। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। আবগা রাতিব অর্থ বেতন লাগবে, জেদিত নফর অর্থ নতুন লোক, সাইয়ারা অর্থ গাড়ি, সাইয়ারা গাছিল অর্থ গাড়ি ধৌত করা।
সিক্কিন অর্থ চাকু বা ছুরি। আরবিতে হবে সিক্কিন, বাংলা অর্থ চাকু বা ছুরি। কিদর অর্থ পাতিল। আরবিতে হবে কিদর, বাংলা অর্থ পাতিল। আক্কেল রুজ অর্থ ভাত খাই। আরবিতে হবে আক্কেল রুজ, বাংলা অর্থ ভাত খাই। সামাক অর্থ মাছ। আরবিতে হবে সামাক, বাংলা অর্থ মাছ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সিক্কিন অর্থ চাকু বা ছুরি। কিদর অর্থ পাতিল। আক্কেল রুজ অর্থ ভাত খাই। সামাক অর্থ মাছ।